নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আর একটা রেসিপি নিয়ে। আজ আমি আলু আর ক্যাপসিকামের একটা রেসিপি করে দেখাবো খুব সহজভাবে। সহজ হলেও রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগবে রুটি পরোটার সাথে। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটা আজ আমরা দেখে নিই। রেসিপিটি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েক কোয়া রসুন আর সামান্য এক টুকরো আদা নিয়েছি। এইবার সব সবজিগুলোকে আমি দেখুন এইভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব একই রকমভাবে আমি কেটে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ আমি একটু বড় করে কেটেছি, আর কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তো সব সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি দেখুন রসুনগুলোকে গ্রেট করে নিয়েছি, আদাটাকেও গ্রেট করে নিয়েছি, আর লঙ্কাগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা সেরে ফেলি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দু টুকরো এলাচ আর এক টুকরো দারুচিনি দিয়েছি। এলাচ আর দারুচিনি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেবার পর আমি এর মধ্যে সামান্য একটু গোটা জিরে আর সামান্য একটু গোটা ধনে দিয়েছি। এবার জিরে, ধনে আর দারুচিনি, এলাচ একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। তো এই মশলাটা দিলে কিন্তু সবজিটা খেতে অসাধারণ লাগবে, এক দারুণ একটা স্মেল আসবে, তো সবজির স্বাদ অনেক মাত্রায় বাড়িয়ে দেবে। তো দেখুন মশলাটা হালকা ড্রাই রোস্ট করে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা তেলের মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো একটু ভালো করেই আলুগুলোকে ভেজে নেব, কারণ সবজিটা একেবারে শুকনোই হবে, কোনো রকম জল পড়বে না সবজিতে। তাই আলুগুলোকে আমরা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর তো দেখুন আলুর মধ্যে আমরা সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আলুটা সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। হলুদ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আলু কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। মোটামুটি এইট্টি পার্সেন্ট আলু আমি এখানেই ভেজে নিয়েছি, কারণ রান্নাটিতে কিন্তু আর কোনো রকম জল পড়বে না, শুকনোই হবে। তাই আলুটাকে আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি। তো দেখুন সবকটি আলু আমি ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকেও আমরা একটু ভেজে নেব হালকা করে দু থেকে তিন মিনিটের জন্য। তো ক্যাপসিকামের সঙ্গে যে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, বড় বড় পেঁয়াজের যে খোলাগুলো সেগুলোকেও দিয়ে দিলাম, সেগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ক্যাপসিকামটা আগে একটু ভেজে নিলে রান্নাটা খেতে আরও একটু বেশি ভালো লাগবে, তাই ক্যাপসিকামটাকে একটু হালকা করে ভেজে নিলাম, কারণ ক্যাপসিকামের একটা নিজস্ব স্মেল আছে, সেটা কেটে যাবে। তো দেখুন ক্যাপসিকামটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজছি না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এবার ক্যাপসিকামগুলোকে আমি তুলে নিচ্ছি।
সবজিগুলোকে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি সামান্য আরও একটু তেল দিলাম। তেলের মধ্যে যে আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে আমরা এর মধ্যে যে রসুন আর আদা কাঁচা লঙ্কা রেখেছিলাম গ্রেট করে, সেই রসুন আদা কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ বেরিয়ে গেলে আমরা এর মধ্যে যে টমেটো কুচিয়ে রেখেছিলাম টমেটোটাকেও অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবার পর টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমরা এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভালো করে একটু মজে আসবে। তো লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মজে এসেছে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু জল দিচ্ছি মশলাটা যাতে না পুড়ে যায়। এবার দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে আলু, পেঁয়াজ আর ক্যাপসিকাম যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ আলু ক্যাপসিকাম মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো এইভাবেই রান্নাটা আমরা করব। গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে কোনো রকম জল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করছি না, এভাবে নাড়াচাড়া করে নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো করে আলু পেঁয়াজ ক্যাপসিকাম মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ঢেকে দেবো গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে দিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য। ছয় থেকে সাত মিনিট পর চলে আসলাম বন্ধুরা। ঢাকনাটা আমি এবার খুলে দিলাম। খুলে দিয়ে সবজিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, কারণ সবজিগুলো যেহেতু আগে থেকেই ভেজে নেওয়া ছিল, খুব একটা সময় লাগেনি সবজিটা হতে। এবার খুন্তি দিয়ে আমি একটু দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। সবজি আমার মোটামুটি রেডি। এইবার আমি যে শুরুতেই প্রথমে মশলাগুলো ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই ড্রাই রোস্ট করে মশলা আমি একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম এক মুঠো কুচানো ধনেপাতা। এবার মশলা, চিনি আর ধনেপাতা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আলু ক্যাপসিকামের লোভনীয় স্বাদের একটা সবজি। মশলা, ধনেপাতা, চিনি আলু ক্যাপসিকামের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে আলু ক্যাপসিকামের এই মজাদার সবজিটি। এবার গরম গরম রুটি পরোটার সাথে পরিবেশন করুন। রেসিপিটি খেতে অসাধারণ লাগবে।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের আলু এই ক্যাপসিকামের রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পূর্ণ বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।